আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সৌদি থেকে আরিফ। তো ঈদ হয়েছে সৌদি আরবে আজকে, তো সবাইকে জানাই ঈদ মুবারক। তো গাইস দেখতেছেন অনেক লোকজন, অনেক হাজি এখানে নামাজ পড়তেছে। যত রাস্তাঘাটা সব কিছু ব্লক হয়ে গেছে, কারণ সৌদি আরবে মদিনা থেকে মদিনার আশেপাশে যতগুলো রাস্তা আছে সেগুলোতে হাজিরা নামাজ পড়ে। কারণ এখানে মদিনা থেকে লোকজন রাস্তা পর্যন্ত নামাজ পড়ে, কারণ মদিনা অনেক বড় জায়গা, কিন্তু অনেক লোকজন, লাখ লাখ লোকজন নামাজ পড়ে, কিন্তু তাও জায়গা দিতে পারে না, সেজন্য রাস্তায় নামাজ পড়ে ঈদের সময় সৌদিয়ানেরা। তো এই দেশে সৌদিয়ানেরা অনেক সুন্দর করে নামাজ পড়ে। আর এই যে আমাকে দেখতেছেন, আমি শুধু ঘোরাফেরা করতেছি উপর থেকে এসে। আর আমি যে ঘোরাফেরা করতেছি এটা হচ্ছে কফি শপ, ওই যে সামনে পিছনে দেখা যাচ্ছে ওটা কফি শপ। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রিসেপশন। তো রিসেপশনে কোনো কিছুই নাই, শুধু লোকজন ঘোরাঘুরি করতেছে। আর আমরা তিনজন এখানে অনেক ঘোরাঘুরি করতেছিলাম, যে দেখতেছিলাম এত হাজি, মানে দেখে তো মাথা নষ্ট, সেজন্য দেখতেছিলাম। তো এই যে পিছনে যে ভাই দেখতেছেন, এই ভাই আমার সঙ্গে থাকে, একসঙ্গে আমরা দুজন কাজ করি এবং এক রুমে থাকি। অনেক ভালো ছেলে, এর বাসা হচ্ছে আপনার চাঁদপুর জেলা। তো ভাইটা অনেক ভালো, নামাজ রোজা সবকিছু করে। তোমার পিছনে আরেকটা ভাইকে দেখতেছেন, সেও অনেক ভালো, আমি তাদের সঙ্গে কাজ করি। ভাইটা অনেক ভালো ছিল, অনেক হেল্প করে কাজে।
আর গাইস এই যে পিছনের কথা কি বলবো, মানে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে নামাজ পড়তেছে, আর অনেক লোকজন, মানে অনেক আনন্দ হই হুল্লোড় করে নামাজ পড়ে সৌদিয়ানেরা। আসলে তারা অনেক এনজয় করে।
আর গাইস এরা হচ্ছে ঈদের একদিন আগে এরা হচ্ছে মরুভূমিতে যায়, মরুভূমিতে গিয়ে অনেক আনন্দ করে। যেমন আমরা বাংলাদেশে দেখেন যে আমরা বাংলাদেশে কিন্তু ঈদের একদিন আগে, ঠিক আছে, আমরা বাজি ফুটাই, অনেক কিছু করি, ঠিক আছে। আর ইয়ে সৌদিয়ানরা এখানে মরুভূমিতে অনেক খানা টানা নিয়ে যায়, নিয়ে যায় অনেক মানে একটা ভালো যাকে বলে পার্টি, এগুলো করে, করে অনেক এনজয় করে। কারণ এই কথা বলতেছি যে এসব বলার কারণ হচ্ছে আমার মুদির, সে হচ্ছে নিজেই আর কি সব খানা টানা আমাদের হোটেল থেকে সাজিয়ে অনেক কিছু খানা সাজায় নিয়ে মরুভূমিতে গেছে। মানে মরুভূমিতে অনেক পরে সাদিককে নিয়ে গেছে, নিয়ে যেয়ে অনেক পার্টি করছে আর কি, অনেক এনজয় করছে। সেগুলো এসে আমাদের সঙ্গে শেয়ার করছে। তো সেই জন্য আপনাদেরকে আমি বলতেছি যে আসলে সৌদিয়ানেরা ঈদের একদিন আগে এবং ঈদের দিন তার ঈদের পরের দিনও অনেক এনজয় করে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আসলে গাইজ আমার ঈদের দিনেও ডিউটি করতে হয়েছে এবং ঈদের দিনও কোনো ছুটি পাই নাই আমি, সেজন্য আজকে হোটেলেই নামাজ পড়ছি। হোটেল থেকে বেরোনোর কোনো অপশান পাই নাই, কারণ গেটটা লক ছিল, বাইরে কোনো যাওয়ার কোনো রাস্তা ছিল না। আর দেখেন গাইজ এই যে ছোটো বাচ্চা পোলাফ্যান অনেকক্ষণ থেকে নাচানাচি করতেছে, লাফালাফি করতেছে, এগুলো দেখে মাথা নষ্ট। আর আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ গাইজ।